তোমাদের ঘরে কিছু তোমার কোনো কাজটা থাকুক না থাকুক, থালা টালা ধুয়ে দিবে, তোমার একটা কাজ বাড়বে কি পাড়ার লোকের সঙ্গে ঝগড়া করতে পারবে।
টন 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 ton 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 ton. সেই সেই, হ্যাঁ, আমাদের ছোটকার আর মামির বৌমা, ছোটকার বউ, ওই যে আমাদের মান্টি আছে আজ। আর ইনি হচ্ছে শাশুড়ি, আমাদের ছোটকার শাশুড়ি। আমরা এখন সুপারটা দাঁড়িয়ে আছি, ওই যে মিষ্টি কিনতে গেছে, সিঙ্গারা মিষ্টি আমরা খাবো বলে, ওই যে ওইখানে আছে। এইদিকে বসে আছে আমার বোন, টোটো করে যাচ্ছে, একটা টোটো আগে চলে গেছে, আমরা পিছনে আছি, যাচ্ছি আস্তে আস্তে। ঘুমাচ্ছে গো, ঘুমো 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 ঘুমো। নিয়ে নে না, ওই তো ওই ব্যাগটাই আছে, ওই সামনে যা ব্যাগটাই আছে। এই যে আমরা চলে এসেছি পঞ্চানন্দের থানে। আর এই যে পঞ্চানন্দ বাবা, ভিতরটা অন্ধকার, ভিতরে একটা আলো দিলে ঠিক ছিল। বল।
প্রথম প্রথম ভিডিও করা শুরু করছি।
হ্যাঁ দেখো, এই যে সাদা সাদা, এগুলো কিন্তু ফুল নয়, এগুলো ডিমের খোলা, যেন মনে হবে ফুল।
ও ও মামা দেখো, বাচ্চা ভাই টানছিল।
কত ফুল হয়ে আছে এখানে।
তাহলে এক কাজ করুন, আপনি ওই এর কাছ থেকে চলে আসুন, ওই
কি গো, কি গো, এই তো, এই তো বুবুন, বুবুন, এই তো, এই তো।
হ্যাঁ, ওই বট গাছের সামনে নিচে
ওই একটু কাটবে, একটু আধটু কাটবে।
মা ও কোথাও।
বাচ্চা তো চুপচাপই আছে, একটু দাদু আস্তে আস্তে করো।
জল আপনি জোরে করছি, আপনি কত সামলাবেন? তারপর ওগুলো তো খুশি।
না তুমি খা, আর খাবি না, ওইটাই না।
টিভিটা ভালো তো।
নেবো বলছিলাম, মন চাইছিল।
দাদু কাছে ফিটকাই নেই।
কিচ্ছু দিতে হবে না, বাবা চন্দন দেওয়া হবে, ওই জন্য আপনি মিষ্টি।
খাই দে, খাই দে।
হ্যাঁ বল। এই তো সন্ধ্যে, এইদিকে দেখো, এইদিকে দেখো, ওদিকে কিছু হয়নি। এই যে, এই যে।
তো এদিকে কিন্তু আমার বেটা কিন্তু আর বেটা খাবেন।
হুম, ওরকমই শো করছিল, ওরকম একটু তো করবেন। হ্যাঁ।
তোমার মোবাইল দেখছিল।
সেই না না, মোবাইল দেখানো ঘুমিয়েছিল, লাস্টের দিকে একটু উঠে গেছিলো, তখন একটু মোবাইল দেখানো হয়েছিল।
না না, মোবাইল
হুম।
এই যে, এই যে, এই যে, এই যে।
সে ঘুমিয়ে গেছিল, কি ঘুমিয়ে আছে?
বাচ্চা একটা কোনো কালকে।
এইগুলো কি বলতো? এগুলো কি বলতো? সব দড়ি দিয়ে ঢিল বাঁধা হয়ে আছে, কি বলো?
আচ্ছা, ইয়ে তো মানসিক করে
মানসিক আছে যাদের বাচ্চা কাচ্চা হয়নি কিংবা কেউ মনস্কামনা পূরণ করলে এইসব ঢিল বেঁধে, এই যে লাল ঘুমসি দিয়ে ঢিল দিয়ে বেঁধে দিয়ে যায়। আর এই পাশে ডন্ডি কাটে। আর এই যে আমাদের বাচ্চা চোর রেখেছে, পুজো হবে। ওই যে মা বার করছে, তারা মা বার করে দিচ্ছে।
আমাকে 51 টাকা দাও, 51 টাকা দাও। না, 50টা আছে, এটা 1 টাকা দিতে হবে।
লাগে যদি খুচরা রাখো।
তোর আছে দেখ।
দিচ্ছে দিচ্ছে, মা দিচ্ছে, দাঁড়াও না। এটা মা মানসিক করেছে না, মা দিবে। তুমি রাখো, তুমি রাখো।
তাহলে আমি দিলে কি সমস্যা হয়েছে?
যিনি মানসিক করেছে তাকেই মিটাতে হয়।
হাতে রাখো, হাতে রাখো, হাতে রাখো।
আমাদের নেরো নেরো টাকো টেকো টেকো টেকোর মা বাবা এই পাশে বসে আছে, আর আমরা এই পাশে। মোবাইল বাইরে রাখতে যাবে না।